মালদার রতুয়া চাঁদমণি দুই গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলের বুথ সভাপতি সহ তিন সক্রিয় তৃণমূল কর্মী চাঁদমণি দুই গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান আব্দুল তোয়াব তার বাড়ি থেকে পুলিশ গ্রেপ্তার করা হয় বলে খবর আর এই ঘটনাকে ঘিরেই রীতিমতো সরগোল জেলার রাজনৈতিক মহলে উল্লেখ্য বৃহস্পতিবার দুপুরে মালদার রতুয়া থানা চাঁদমণি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি এলাকায় বোমা বিস্ফোরণ হয় বিস্ফোরণে গুরুতর জখম হয় দুই নাবালক তাদের সঙ্গে সঙ্গে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই ঘটনার তদন্তে নেমে রতুয়া থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করে চারজনকেই পেশ করা হয় আদালতে চলছ <laughs> એ ઓનક ઓનક સાદર ફૂલન મિશન ભાઈ એક ગાડી એક ગાડી જોગળ એક ગાડી તો રે આ ચા લાગી ના ઠીક છે તો આ રે પેલા ગાડી લઈ લે hospital કો শুনে তো খারাপ লাগলো যে একটা দুর্ঘটনা খুব বড় ধরনেরই হয়েছে বাচ্চা দুটো ক্ষতিগ্রস্ত হয়েছে খুব এটা একটা শোচনীয় বিষয় হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল। এর পিছনে কে বা কারা আছে তো আমরা তো জানি না আমরা সাধারণ খেটে খাওয়াই লোক আমি তো ছিলামও না হাটে ছিলাম এসে শুনলাম এরকম তো বলছিস যে কতটা আতংকিত আপনারা তো বাচ্চা খেলা করে মানে কালকে থেকে রাস্তাঘাটে চলছি তো ভালোই লাগছে না হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল আপনারা তো বাচ্চা বাড়িতে খেলাধুলা করে সেও তো আক্রান্ত হতে পারে পর হ্যাঁ এই খবর শুনে আমার নিজের বাচ্চাকে যে শাসন করেছি যে আতংক ঘটনা ঘটলো তোদের সাড়াও ঘটতে পারে তো খুব খারাপই না সেটা কিন্তু এটাকে একটা তদন্ত করে আমাকে আতংকিত রয়েছে আতঙ্ক তো আছেই একটা কি চাইছেন পুলিশের কাছে কি দাবি করবে চাইছি তো অনেক কিছু কিন্তু করতে কি পারবে আজকে একটা ঘটলো ফের দেখবেন পাঁচ দিন পর ফের ঘটিয়েছে তার মানে শাসন হয় না পুলিশ তাহলে ঠিকভাবে কাজ করে না আমি কাউকে দায়ী করছি না তবে সিস্টেমটা এরকমই আছে কি নাম আপনার এম ডি আবুল কালাম আজাদ তিনজন কারা

ওনার জন্যই ওরা মানে বলছিল আমাকে কি একটু দেখো তো কেন পুলিশ উঠছে গেল এই কি মনে হচ্ছে এরা কি যুক্ত থাকতে পারে না না এরা মানে এই সব কাজে যুক্ত নাই যেটুকু আমি জানি তাহলে কারা যুক্ত থাকলো এদেরকে তাহলে পুলিশ কেন তুললো পুলিশ এখন কেন তুললো পুলিশ তদন্ত করে দেখুক কাদেরকে পুলিশ গ্রেফতার করেছে কি জানো পুলিশ আমার বুথ প্রেসিডেন্টকে গ্রেফতার করেছে ওর বাড়ি তো ওখান থেকে পাঁচশো মিটার দূর যাদেরকে গ্রেফতার করে কারি ছয়শো মিটার দূর কারি সাতশো মিটার দূর তিনজনের পুলিশ কেন ধরলো ওরাকে এটা আমি বলতে পারছি না আর ধরবে কেন কোন দলের বুথ প্রেসিডেন্ট টিএমসির আব্দুল কাসিম আচ্ছা আর কাকে কাকে ধরেছে আর জাকির এটা কি বোমা মজুদ করে রেখেছিল না এর আগে কেন ধরলো ওটাই বলতে পারছি না কেন ধরবে ও তো আমার বুথ প্রেসিডেন্ট ওর বাড়ি ওখান যেখানে বোমা বেলাস থেকে ওখান থেকে পাঁচশো মিটার দূর জাকিরের বাড়ি সাতশো মিটার দূর আর নজরুলের বাড়ি আটশো নশো মিটার দূর এরকম হবে ওদেরকে কেন ধরবে তাহলে বোমাটা ওখানে কারা মজুদ করলো কারা করলো কেমন করে বলবো পূর্বের কি কোনো গন্ডগোল ছিল ওই পরিবারের সঙ্গে বা কারোর সঙ্গে না কোনো গন্ডগোল ছিল না কটি বোমা উদ্ধার হয়েছে গতকাল কালকে বিস্ফোরণ হয়েছে একটাই বোমা ফেটে ও বোমা ফাটার পরে আমি গিয়েছিলাম জানতে পারলাম যে পুলিশ এসেছে গেলাম আচ্ছা কী মনে হচ্ছে বা পুলিশ কি